কিভাবে প্রতিষ্ঠাতা হয়, ইসলাম কিভাবে প্রতিষ্ঠাতা হয়, ঘরে ঘরে, দরে দরে। এই জন্য প্রত্যেক নবী রাসূল মানুষের দরে দরে, ঘরে ঘরে গেছেন আর গিয়া ওই কথা বলছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে লোক সকল, মানুষ সকল, তোমরা কও লা ইলাহা ইল্লাল্লাহ, তো তোমরা কামিয়াব হইবা, সাকসেসফুল হয়ে যাইবা। তোমরা শিরিক মুক্ত জিন্দিগি করো, শিরিক মুক্ত জিন্দিগি করো, তাওহিদি, শিরিক মুক্ত জিন্দিগি ছাড়ো, তাওহিদি জিন্দিগি করো। শিরিক যুক্ত জিন্দিগি ছাড়ো, তাওহিদ যুক্ত জিন্দিগি করো। এই জন্য <clears throat> মানুষ, আগেরকার মানুষ সূর্য পূজা করছে, চন্দ্র পূজা করছে, গাছগাছড়া পূজা করছে, দেবদেবী পূজা করছে, এদের মধ্যে নবী রাসূল আল্লাহ পাঠাইছেন। তো নবী রাসূল আইয়া এই দাওয়াত দিছেন, মানুষের ঘরে ঘরে দাওয়াত দিছে, তোমরা এক আল্লাহকে মানো, দেবদেবীর পূজা ছাড়ো, গাছ পূজা ছাড়ো, মাছ পূজা ছাড়ো, চন্দ্র পূজা ছাড়ো। যেমন বিলকিস রানী বহুত বড় সুন্দরী ছিল এবং বাদশা ছিল, প্রেসিডেন্ট ছিল, সে সূর্য পূজা করত। হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালাম একদিন কইতাছে, "আইনা কাল হুদহুদ, আমার হুদহুদ পাখি কোথায় গেল?" যে যদি আসে আর উপযুক্ত প্রমাণ না দিতে পারে, তাহলে আমি আমার হুদহুদকে উপযুক্ত শাস্তি দেব। ইতিমধ্যে হুদহুদ পাখি উপস্থিত হয়েছে। তো কইতাছে, "হুদহুদ, তুমি কোথায় গিয়েছিলায়?" বলে, "আমি এমন একটা দেশো গেছিলাম, যেই দেশ বহু সুন্দর, গাছ গাছড়া, মানুষ শক্তিশালী, মানুষ সুন্দর, গাছ গাছড়া ভর্তি, চতুর্দিকে বাউন্ডারি, কোনো দিক দিয়ে অভাব নাই। হ্যাঁ, তাদের একটা জিনিসের অভাব আছে, অন্য দিক দিয়ে কোনো দিক দিয়ে অভাব নাই তাদের, তাদের একটা জিনিসের অভাব।" বলে, "কিসের অভাব?" তাদের ইমান নাই, তারা চন্দ্র পূজা করে, ওই দেশের প্রেসিডেন্টও সূর্য পূজা করে, ওই দেশের প্রেসিডেন্ট সূর্য পূজা করে। এই জন্য আগেরকার মানুষ কি করতো? এবার চন্দ্র পূজা করতো, সূর্য পূজা করতো, যে যার যার চাহিদা মতে নিজে নিজে খুদা বানাই নিত, যে এইটাই মনে হয় আমার খুদা হবে, এইটাই আমার রব হবে, বড় দেখলেই মনে হয় রব হবে। এই প্রত্যেক জমানায় জমানায়, গ্রামে গ্রামে আল্লাহ সুবহানাহু তাআলা নবী রাসূল পাঠাইছেন। আর আইয়াসেরা ওই শিরিক যুক্ত যে জিন্দিগি দিয়া, এটার থেকে মুক্ত হওয়ার জন্য নবী রাসূল দাওয়াতের কাম করছেন প্রত্যেক ঘরে ঘরে। যেমন নূহ আলাইহিস সালাম দাওয়াত দিছেন, নূহ আলাইহিস সালাম দাওয়াত দিলে পরে নূহ আলাইহিস সালামকে পাথর মারতে মারতে, ঢিল মারতে মারতে, হ্যাঁ, পাথরের নিচে ফালাই দিছেন। তো জিব্রাইল আলাইহিস সালাম আইয়া ওনার ডানাটা উঠাইছেন। তো বলতেছেন যে, "হ্যাঁ জিব্রাইল, আজকে আপনি আমারে উঠাইছেন, আগামীকাল আমার কি কাজ? বলে, যেই দাওয়াত নিয়ে আপনি পাথরের নিচে গেছেন, কালকে এই কাজ। আজকে যেই কাজ নিয়ে, যেই দাওয়াতের জন্য আপনি পাথরের ডিল মারতে মারতে আপনি পাথরের নিচে গেছেন, আগামীকাল আপনার এই কাজ। এই জন্য প্রত্যেক নবীদের এই কাজ ছিল, যেই কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছে একমাত্র দ্বীনকে জিন্দা করা। ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে মানুষের কাছে গেছেন, রাত্রে গেছেন, দিনে গেছেন, গিয়া দাওয়াতের কাজ করছেন। কিন্তু অখনের সময়, বর্তমান জমানায় তো নবী নাই, এই দ্বীনের কাজ কে করবে? বর্তমান জমানায় নবী রাসূল বন্ধ, আর আসবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় বলছেন যে, আমি দুনিয়াতে বিদায় নিয়ে যাইব, আমার যে কাজ আছিল, আমার যে দায়িত্ব আছিল, সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বলছে যে, আমার দায়িত্ব তোমাদের উপরে রেখে গেলাম। সাহাবায়ে কেরাম বলছেন, হ্যাঁ, আজকে আমরা দায়িত্ব পালন করলাম, আমরা দুনিয়াতে বিদায় নিয়ে যাব। বলি, তোমাদের পরে তাবেইন, তবে তাবেইন, আইয়ামে মুস্তাহিদিন বলে আইনেওয়ালা কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, প্রত্যেক উম্মতের কাছে আমার এই দ্বীনের দায়ী, প্রত্যেক দায়ী হিসাবে। তো তখন এই দায়িত্ব তো কারো নাই, আমরা তো এই দায়িত্ব পালন করতেছি না। যেমন মানুষ শায়ের বলে, বাদশাহাত মালে মস্ত মা গরিবা হালে মস্ত, রুপিয়ারা রূপে মস্ত, আশিকেরা দিদারে খুদায়ে মস্ত। মানুষ ভাগ ভাগ হয়ে গেছে। বাদশাহাত মালে মস্ত, কেউ ধন সম্পদ নিয়ে ব্যস্ত, রাজনীতি নিয়ে ব্যস্ত, রাজধানী নিয়ে ব্যস্ত, কে কে কি পদ পাইতো পদ নিয়ে ব্যস্ত। শায়ের বলে, বাদশাহাত মালে মস্ত মা গরিবা হালে মস্ত। আর গরিব যারা এরা আছে পয়সা রুজি করিয়া কিভাবে তাদের শুধু পেট পালতো। বাদশাহাত মালে মস্ত মা গরিবা হালে মস্ত, রুপিয়ারা রূপে মস্ত। আর একদল নজওয়ানরা আছে তাদের রূপ নিয়া, তারা কিভাবে রূপে সুন্দর হয়ে, তারা সকালবেলা এক জামা পিন্দে, বিকালবেলা এক জামা পিন্দে, রাত্রেবেলা আর এক জামা পিন্দে, তাদের রূপ নিয়ে আছে। হ্যাঁ, বাদশাহাত মালে মস্ত মা গরিবা হালে মস্ত, রুপিয়ারা রূপে মস্ত, আশিকেরা দিদারে খুদায়ে মস্ত। আর একদল আছে খানকা নিয়ে খানকা তসবি টিপে, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রক্ত মাখা দিন, সাহাবায়ে কেরামের শির উচ্ছেদ দিন, এই দিনের মেহনত কে করবে? আজকে কিছু অংশ লোক দেখা যায় যা তাবলিগ জামাত নিয়া মানুষের ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে, দেশে দেশে, দেশ বিদেশে এই দিনের দাওয়াত নিয়া, হ্যাঁ, তবে এই দাওয়াতের কাজ করতেছে ঠিক, এই দাওয়াতের পিছনে বাধা বেশি। বলে দাওয়াত দিলে কাফের হয়ে যাবে, ওই এই হবে, সেই হবে। তবে আমি বলি, যারা এই কথা বলে একজন মানুষ এর কাজের মাঝে ঢুকেন, ঢুকে দেখেন এদের ভিতরে কি আছে, তাদের এই কাজের ভিতরে কি আছে। আমরা দেখি তাদের কাজ হইল, যদি আমি বিস্তারিত বলি, আমার ঘন্টার ঘন্টা সময় লাগবো। আমরা দেখি তাদের পরামর্শ কাজ করে। 1 নম্বর পরামর্শ হইল যে তারা পুরাটা দিনের আঞ্জাম নেয় যে কে কি করবে। এর মধ্যে রাখে তারা তালিম, কোরআনি তালিম আছে, হাদিসের তালিম আছে, হাদিসের মশক আছে, এরপরে মুজাকারা আছে। মুজাকারা কি বিষয় করে তারা? মুজাকারা কি বিষয় করে? যে আমি যে ভাত খাই, খাওয়ার কতটা আদব আছে, কতটা নিয়ম আছে, আমি যে ঘুমাই, ঘুমানির কোন তরিকা ঘুমানি, মসজিদে ঘুমানি কোন তরিকা ঘুমানি, আমি যে রাস্তায় হাঁটি কোন তরিকা হাঁটবো, কোন দিকে হাঁটবো, এই নিয়ে সেটা তারা মুজাকারা করে। যে দেখা যায় যেইগুলা মানুষ একদম মূর্খ, কিছু বুঝতো না, আলহামদু সূরা ভালা করে চিনতো না, তারা মাশাআল্লাহ 40 দিন অথচ 4 মাস এক তিন চিলা লাগাই দেয়, আলহামদুলিল্লাহ ভালো দাড়ি দুড়ি রাখে একজন হুজুরের বেশ ধরে আছে। আমি একবার দেখলাম আমার সাথে আছেন, ওইটারে বলে ময়মনসিংহ জামালপুর। তো ও নজওয়ান মানুষ, নজওয়ান হিরোইন খাইতো, ওই আমাদের সাথে বসে বসে। যখন নাকি 40 দিন গেছে, তার মুখে তা কিছু আসে না। 60 দিনের ইয়ে আছিল, টাইম, আমরা সাথে 60 দিনের সফর আছিল, 60 দিনের সফরে দেখা যায় শেষ পর্যন্ত দাড়ি দুড়ি রাখিয়া বয়ান করতে পারে মিম্বরো বইয়া। তো আলহামদুলিল্লাহ দেখা যায় তাবলিগ জামাতের নামে যে জামাতটা বাইরিছে, যে দলটা বাইরিছে, আজকে পাঁচশোটা মহাদেশের মাঝে এই কাজের কাজ চলছে। পাঁচশোটা মহাদেশের মাঝে পৃথিবীর আনাচে কানাচে চলছে, অনেক দেশের মাঝে। আমাদের একজন মুরব্বী কারগুজারি কইছিল যে আমরা এক দেশ থেকে আরেক দেশে যাইমু বিমানে। বিমানে যাওয়ার পরে আমার সাইডে এক খ্রিস্টান মহিলা পড়লো, তো খ্রিস্টান মহিলারে ইংলিশে দাওয়াত দেওয়া ধরলাম। দাওয়াত দিতে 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 ইমানি কথা কইতে কইতে সে বিমানই মুসলমান হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদের তৌফিক দান করে, আমরা যেন ইমানি কথা কই, আমলি কথা কই, আখলাকি কথা কই, চরিত্র কিভাবে আমার ঠিক হইব, আমার আমল, আমার আখলাক, আমার চরিত্র, আমার ইমান। ইমান হইল সবচেয়ে বড় জিনিস। ইমান নিয়ে যে কয়বরে যাইব, বলে বলা হয়েছে যার পরিমাণ ইমান নিয়ে যে কয়বরে যাইব, এই পৃথিবীর সমান, এই পৃথিবীর সমান 10টা পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারে দিব।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ওকে।